আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আপনারা অনেকেই জানেন যে আমি একটা সেলসের একটা চ্যালেঞ্জ আমি আর কি নিয়েছিলাম, তো আজকে সেটারই একটা আপডেট দিব। আমার সেই ভিডিওটা আমি আপলোড করছিলাম। আমার টার্গেট ছিল কি আমি 7 দিনে আপনার সেল করবো আর কি হলো 3 লাখ টাকা, ঠিক আছে? 7 দিনে 3 লাখ টাকা সেল করব এবং আলহামদুলিল্লাহ আজকে আমার অর্ডার পড়ছে আপনার 40টা, ঠিক আছে? আর আমার টোটাল পিস আপনার 65। তো আমার আজকে টোটাল সেল হয়েছে কত টাকার ক্যালকুলেটর দেখেন। আমি কিন্তু সব প্রুফ নিই, আমি ক্লায়েন্টের থেকে ফিডব্যাক নিই। ফিডব্যাক নিচ্ছি আমি 9টা 30 মিনিটে, আমার এতক্ষণে আরও সেল হয়েছে, ঠিক আছে? তো আমি দেখেন 850 গুণ আমার 65 পিস, আমার 55,000 টাকা সেল হয়েছে। আমার কস্ট হয়েছে মাত্র 20 ডলারের আর কি। তো আমার যেটা টার্গেট ছিল, আমার পার ডে সেল করতে হবে আপনার কয় টাকা জানেন? পার ডে আমার সেল করতে হবে আপনার 50,000 টাকা। আমার পার ডে সেল করতে হবে আর কি হলো 45,000 টাকা, ঠিক আছে? 45 ইন্টু 7 আপনার 3,15,000 টাকা ছিল, কিন্তু আমার গড় এভারেজ আমার সেল হচ্ছে আপনার আর কি হলো 15,000 টাকা। 50 ইন্টু 7, তার মানে আমার অলমোস্ট আপনার 3,50,000 টাকা আমার আর কি হলো সেল হয়েছে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ দেখেন আমার ক্লায়েন্ট আমাকে এইমাত্র একটা আর কি ফিডব্যাক দিল যে আলহামদুলিল্লাহ ভাই ভালো সেল হয়েছে। এই দেখেন, দেখছেন, আলহামদুলিল্লাহ ভালো সেল হয়েছে। তো যাই হোক, আমার এখানে আজকে আমার সেল হয়েছে আর কি হলো 3,50,000 টাকা। আমার এভাবে গেলে সেল হবে আর কি। তো আমি যেটা করি, আমি শুধু একটা প্রসেস আর কি মেনটেন করি। আমার পেজে কোনো ভাই ফেক মেসেজ আসে না, আমার পেজে মেসেজ কম আসে, বাট আমার সেল আমার মোটামুটি ভালো কনভার্সন হয়। কেন জানেন? আমার যেটা টার্গেটিংটা অনেক স্পেসিফিক থাকে, এই একটা মাত্র কারণে। তো আলহামদুলিল্লাহ আমি আরও একটা চ্যালেঞ্জ আর কি পাস করে যাব ইনশাআল্লাহ। আমার কালকে যদি আমার এই টাইপের সেল হয়, তাহলে আমার প্রায় 7 দিনে আপনার সেল হবে প্রায় 3.5 লাখ টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।